কয়েকটা বিশেষ উপহার আছে, এর মধ্যে অনন্য বৈশিষ্ট্যের দাবিদার দুই ঈদ, ঈদ উল ফিতর এবং ঈদ উল আদহা। পুরো একটি মাস সোম পালনের পরে নাজাতের বার্তা নিয়ে সামনে হাজির হয় ঈদ উল ফিতর। ইনশাআল্লাহ মার্চ মাস থেকেই এবার আশা করছি আমরা পবিত্র রমাদান শুরু হবে। আজকের উপস্থিত অনুপস্থিত আমাদের সমস্ত মুহব্বিনকে আল্লাহ তাআলা সেই বরকতময় মাসটি পাওয়ার তৌফিক দান করুন। চলমান এই মাস থেকেই আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে রজব এবং শাবানের বারাকা দান করো আর রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দাও। রমজানের একটা মহত্ব আছে, আজকে সেটি আলোচনা আমার উদ্দেশ্য নয়। আজকের বারটি জুমাবার, দুই ঈদের পরে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে জুমার দিন। এই দিনের বৈশিষ্ট্য কতগুলো আলাদা, অন্য দিনের সাথে এটা মিলে না। অন্য দিনগুলোতে এই সময় আমরা সালাতুল জুহর আদায় করি, যেখানে 4 রাকাত ফরজ আদায় করা হয়, কিন্তু জুমার দিনে এই সময়টা সালাতুল জুমআ আদায় করা হয়। এর মধ্যে কাবলাল জুমআ দুইটি খুতবা থাকে আর জুমাতে 2 রাকাত ফরজ নামাজ থাকে। আল্লাহ তাআলা মেহেরবান তার বান্দাবান্দিদের প্রতি, যে আল্লাহ এইভাবেই চার মিলাই দিলেন, 2 খুতবা 2 রাকাত, 4 হয়ে গেল আলহামদুলিল্লাহ। আল্লাহ খুতবা এবং সালাতের বারাকা আমাদেরকে দান করুন। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে জুমার দিনে বান্দার তিনটি আমল আল্লাহর বড় পছন্দের। এর একটি হচ্ছে সূরা কাহাফ তেলাওয়াত করা। এটা দিনের যে কোনো এক সময় তেলাওয়াত করলেই হবে, তবে উত্তম এই তেলাওয়াত দিয়ে দিন শুরু করা। দ্বিতীয়টি হচ্ছে এই দিনে বেশি বেশি করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ পাকের উপর দুরূদ পেশ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরুদ আমরা এই কারণেই পেশ করব বেশি বেশি করে যে আল্লাহ তাআলার এই মাহবুব গুলাম এবং প্রিয় নবীর কারণে, বন্ধুর কারণেই আমরা এই দিন পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতার পাশাপাশি মনের ভিতর থেকে এটাও কৃতজ্ঞতার দাবি যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধার সাথে স্মরণ করব। এবং কিভাবে স্মরণ করতে হবে, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লিসান মুবারকে এটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা এই দুইটাকে বলে দুরুদে ইব্রাহিম। এইখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা যে সমস্ত সিফত দিয়েছেন, বারাকা দিয়েছেন, মহব্বত করেছেন, ওই কথা স্মরণ করে আমরা আল্লাহর দরবারে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একই বারাকা আমরা কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের তামাম জিন্দেগির সমস্ত দুরুদগুলাকে কবুল করুন। আজকের দিনে তাহলে আমরা ইনশাআল্লাহ যখনই জুমাবার পাবো, শুকরিয়া হিসাবে বেশি বেশি করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পেশ করব ইনশাআল্লাহ। আজকের দিনের বাকি অংশটাও আমরা চেষ্টা করব। তৃতীয় আমলটি আল্লাহ তাআলার খুবই পছন্দের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েন যে সালাতুল আসরের পরে এবং মাগরিবের আগে এই দিনে, বিশেষভাবে এই দিনটিতে, এই জুমার দিনে এমন একটি সময় আছে, বান্দা যখন বিগলিত চিত্তে তার প্রভুকে আল্লাহকে ডাকে, মনের কোনো নেক হাজত যখন পেশ করে, যখন কোনো আরজি জানায়, আবদার জানায়, আহাজারি জানায়, আল্লাহ তাআলা এটাকে মেহেরবানি করে কবুল করেন। তাহলে ইনশাআল্লাহ আসর থেকে মাগরিব এই সময়ের ভিতরে নিবিষ্ট মনে কিছু সময় আমরা আমাদের প্রভুকে ডাকবো এবং আমাদের সমস্ত অক্ষমতা, দুর্বলতা, গুনাহ খাতার জন্য আল্লাহর দরবারে আমরা ইস্তেগফার করে ক্ষমা চাইব। তারপরে আমাদের জীবনের যা কিছু প্রয়োজন না চাইতেই তো আল্লাহ সব দিয়ে দিয়েছেন। এরপরেও যে যে ঘাটে পরীক্ষায় আটকা আছি, প্রভুর কাছে আমরা পেশ করে বলবো, রাব্বুল আলামিন মওলা তুমি কেবল একজন, গুলাম তোমার অসংখ্য, এক গুলাম বাদ দিলে আরো বহু গুলাম তুমি পেয়ে যাবে, কিন্তু আমরা এক মৌলা বাদ দিয়ে আমাদের আরেকজন মৌলা নাই যার কাছে আমরা হাত তুলতে পারি। তুমি একক মৌলা, তৌহিদের মালিক, তোমার কাছেই আমরা হাত পেতেছি, হাতগুলা খালি দিও না আল্লাহ। আল্লাহ রসুল বলেন, কোনো বান্দা যখন মনের আকুতি নিয়ে তার প্রভুকে ভয় করে ভালোবেসে হাত তুলে, তখন আল্লাহর লজ্জা লাগে ওই বান্দার হাতটা ফেরত দিতে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কি চমৎকার আমাদের প্রভু। সেই প্রভুর কাছে মন ভরে নিজের জন্যে, পরিবারের জন্যে, আপনজনের জন্য, প্রিয়জনের জন্য, বন্ধুর জন্যে, যাদেরকে ভালোবাসি তাদের জন্য, প্রিয় দেশের জন্য, গোটা মিল্লাতের জন্য, বিশ্ববাসীর জন্য আমরা দোয়া চাইতে থাকব। আমরা দোয়া চেয়ে ক্লান্ত হতে পারি, কিন্তু আমাদের মাবুদ কারো দোয়া কবুল করে ক্লান্ত হন না।
আমরা একজনের কথা শুনলে আরেকজনের দিকে মনোযোগ দিতে পারি না, কিন্তু আমাদের প্রভু একসাথে সবার দিকে মনোযোগ দেন। আমরা মানুষের বাহ্যিক চেহারাটা দেখি, মুখের কথাটা শুনি, চাহনি ভঙ্গিটা বুঝি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর বাইরে গিয়েও হুয়া আলিমুম বিজাতিস সুদূর, তিনি অন্তরের গহীনে বান্দা কি চিন্তার জাল বুনছে সেইটাও আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ তাআলাকে কেউ ফাঁকি দেওয়ার নাই, আবার আল্লাহর দরবারে আপনার চিন্তা পৌঁছার পথে কোনো বাধাও নেই। আপনার প্রভুকে আপনি ডাকবেন, মাঝখানে কোনো মাধ্যম ধরারও প্রয়োজন নাই। আপনার প্রভু আর আপনার মাঝে কোনো আড়াল নাই। এবং সবচেয়ে ভালো সময় আল্লাহর কাছে পৌঁছে যাওয়ার এটি হচ্ছে সেজদা। বান্দা যখন তার আল্লাহর দেওয়া সম্মানের মাথাটা মাটিতে লুটাইয়া বলে, হে রাব্বুল আলামিন, তুমি সাক্ষী থাকো, তুমি ছাড়া কারো কাছে আমি ঘাড় নত করি না, মাথা নত করি না, বারবার শুধু তোমারই কুদরতের কদমে লুটাইয়া পড়ি এই আশায় যে গুনাহগারকে তুমি ক্ষমা করবে এবং গুনাহগারের সকল জায়েজ চাহিদা তোমার কাছেই পেশ করি এই আশায় যে আমার এই চাহিদা পূরণের জন্য তুমিই যথেষ্ট। হাসবুন আল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আসরের পরে মাগরিবের আগে যদি এইভাবে বিগলিত চিত্তে আমরা আল্লাহ তাআলার দরবারে নিজেকে পেশ করতে পারি, আমরা আশা করি এর দ্বারা ব্যক্তি হিসাবে আমরা উপকৃত হব, পরিবার উপকৃত হবে, যাদেরকে পছন্দ করি তারা উপকৃত হবে, প্রিয় দেশ উপকৃত হবে, উম্মাহ উপকৃত হবে। তাহলে অতীতে আমরা যদি এই আমলগুলা তিনটা বিশেষ আমল করে থাকতে নাও পারি, ভবিষ্যতে যেন আল্লাহ তৌফিক দেন এই মোবারক আমলগুলো আমরা যেন করতে পারি। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, জীবন আমাদের খুবই ছোট, এই জীবনে অবসর নেওয়ার কোনো সুযোগ আমাদের নেই। আল্লাহ তাআলা যদি কিসমতে রাখেন, ইনশাআল্লাহ তাআলা আজিম ক্ষুদ্র জীবনের এই ঘাট পাড়ি দিয়ে আমরা যখন বারজাখের জীবনে পদার্পণ করব, যখন আমাদেরকে বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে রেখে দেওয়া হবে, সেই জীবনের যে সূচনা হবে, ওই জীবনে এ জীবনের করা আমাদের আমলগুলো, আমাদের ত্যাগ কুরবানিগুলো, সাদাকাগুলো, এগুলোই তখন আমাদেরকে সঙ্গ দেবে। যে বান্দা দুনিয়ার জীবনে যত ভালো উত্তম কাজ করবে, সেই বান্দা বরজখের জীবনে তত বেশি ভালো হালতে থাকবে। আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করে দিয়ে সূরা মুলকের দ্বিতীয় আয়াতে বলছেন যে তোমরা স্মরণ রাখো, তোমাদেরকে স্মরণ করতে হবে। কি করতে হবে? আল্লাহ বলতেছেন যে তোমাদেরকে আমি আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওরে বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি মৌত নামক নিয়ামত দান করেছি। মৌত, মৌত খালাকাল মাউতা ওয়াল হায়া, এবং হায়াতও দান করেছি। আগে মৌতের কথা আল্লাহ বললেন, এরপরে হায়াতের কথা। কিন্তু আমরা তো এখন হায়াতে আছি, তাই না? মৌত আমাদেরকে ধরে ফেললে তো আর আমরা নাই, এ জীবন আমাদের শেষ। তো আল্লাহ মৌতের কথা বললেন কেন আগে? এর হিকমা আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। তবে মুফাসসিরিনে কেরামে বলেন যে বান্দা, তুমি তো হায়াত পেয়েই গিয়েছো, তোমার স্মরণ রাখা উচিত মৌত কিন্তু খুব ঘনিষ্ঠভাবে তোমাকে পিছনে পিছনে অনুসরণ করছে। এই পিছনের অনুসরণকারী আল্লাহর হুকুমে হঠাৎ তোমার সামনে চলে আসবে। যখন সামনে চলে আসবে তখন তোমার আর আরেকটা শ্বাসের কোনো ফুরসত তুমি পাবা না। তুমি যদি সেই সময় বলো, প্রভু তুমি আমাকে এত হায়াত দিয়েছ, আরেক দিনের হায়াত দাও, আমার যত মাল আছে আমি তোমার জন্য সাদাকা করে দেব, আর বাকি দিনটা আমি তোমার সিজদায় লুটাইয়া পড়বো, আমি কোনো নাফরমানি করব না। ফিরিস্তা এটা কবুল করার কোনো এখতিয়ার রাখেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে মৌতের ফায়সালা হয়ে যাওয়ার পরে ফিরিস্তার একমাত্র কাজ হচ্ছে যে তিনি ওই বান্দার জানটা নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন। এই হাজিরার পথে আল্লাহ তাআলার ফিরিস্তারা, রহমতের ফিরিস্তারা কিছু রূহকে আটকায় দিবেন, ওইটা আরশে আজিমের দিকে যাবে না। বলবেন যে এটা নাপাক, এটার ঊর্ধ্ব দিকে উঠার কোনো এখতিয়ার নাই, এটা নিচের দিকে নামবে এবং আগুনের দিকে যাবে। আর কিছু রূহকে রহমতের ফিরিস্তারা আহলান সাহলান মারহাবা মারহাবা বলে তারা অভিনন্দন অভ্যর্থনা জানিয়ে আরশে আজিমের দিকে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে ফিরিস্তা হাজির হয়ে যখন আল্লাহর কুদরতে তার নিজেকে পেশ করবেন, রাব্বুল আলমিন জিজ্ঞেস করবেন, তোমাকে যার জান নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলাম তুমি কি সেই কাজ সম্পন্ন করেছো? ফিরিস্তা বিনয়ের সাথে বলবেন, আল্লাহ তোমার হুকুম তামিল করা ছাড়া কি আমার অন্য কোনো কাজ আছে? তুমি যাই বলেছিলে আমি তাই করেছি। তো রূহ কোথায়? প্রথম যাদের তাড়াইয়ে দেওয়া হবে তাদের ব্যাপারে বলা হবে যে তোমার ফিরিস্তারাই আটকে দিয়েছে, আনতে পারি নাই। এই জন্যই তাড়িয়ে দিয়েছে, সে আমার গুলাম হয়ে আমার গুলামি করে নাই, সে করেছে নফসের গুলামি আর করেছে শয়তানের গুলামি, এই জন্যই তার রূহ আমার কাছে পৌঁছার মতো ছিল না, ওকে আযাবের মধ্যে ফেলে দাও। আর যারা আল্লাহর গুলামি করেছে খালেস পাবে, আল্লাহর সামনে যখন পেশ করা হবে বলবেন যে বান্দা যেমন আমার গুলামি করেছে খালেস পাবে, ঠিক এখন থেকে তার জন্য খালেস পাবে সেই রকম পরিবেশ, শান্তির পরিবেশ তার জন্য বিছিয়ে দাও।
দুনিয়ায় তিনি যেমন বিছনা ব্যবহার করতেন, তার চাইতে উত্তম ব্যবস্থা বিছনা তারে দাও। দুনিয়ার সঙ্গীর চাইতে উত্তম এই সঙ্গী আমি তার জন্য দিয়ে দিলাম। দুনিয়ার রিজেকের চাইতে উত্তম রিজেক তার জন্য আমি অ্যালট করলাম। আর পাশাপাশি আমার জান্নাতের সাথে তার একটা কবরের একটা জানালা খুলে দিলাম। আমরা সেই নেক আমল করতে চাই, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এখানে যারা উপস্থিত হয়েছে, কারো বয়স হয়তো 80 হবে, কারো 70, কারো 60, কম হবে, বেশি হবে, অনেক হবে। বয়স আমরা কম পাইনি। আমাদের আসলে জীবন মাত্র 2 সেকেন্ডের চেয়ে কম। প্রতিটি মানুষ প্রাপ্তবয়স্ক যারা অথবা অপ্রাপ্তবয়স্ক, তারা শ্বাস তুলে এবং ফেলে, এটাই জীবন। তো তুলা শ্বাসটা ফেলতে হবে। আসুন পরীক্ষা করি। নাক মুখ একটু চেপে ধরেন সবাই, ধরেন সবাই নিজের নাক মুখ চেপে ধরেন, ছাড়বেন না। না, আমি পারলাম না, হাত সরাই নিলাম। কেন? মনে হচ্ছে যে ভিতর থেকে ধাক্কা দিয়ে আমার হাত সরাই দিচ্ছে, মনে হচ্ছে যে চোখ বের হয়ে আসবে। এটা বাধ্য, এই শ্বাস ফেলতেই হবে, এটা আল্লাহর হুকুম। কিন্তু ফেলে দেওয়া শ্বাস উঠবে তার কোনো গ্যারান্টি নাই। আর এই তুলা শ্বাসটার হায়াত হচ্ছে, মেয়াদ হচ্ছে স্বাভাবিকভাবে 2 সেকেন্ডের চেয়ে কম। এইটাই আমাদের জীবন। অতএব যারা চিন্তা করব ঠিক আছে আজকে না হয় উল্টাপাল্টা কিছু কাজ করেই ফেললাম, আজকে না হয় আমার প্রভুর ইবাদত ঠিকমতো করতে পারলাম না, আগামীকাল ইনশাল্লাহ পুষায় নেব, আগামী সপ্তাহে পুষায় নেব, আগামী বৎসরে পুষায় নেব, আমি মালেক গনি হওয়া সত্ত্বেও হজ করি নাই, ঠিক আছে এবারকার হজে ধরতে পারলাম না, আগামী হজ করে নেব। আগামী আপনার নয়, আমারও নয়, আগামী আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যে মুহূর্ত আপনাকে দিয়েছেন, প্রতিটি মুহূর্তের কদর করা, সম্মান করা, ইজ্জত করা, আল্লাহর গুলামি করা, এইটাই আপনার আমার দায়িত্ব। প্রিয় ভাইয়েরা, এই কাজটা আমরা তিলে তিলে যারা করব তারাই মাবুদের মাবরুর গুলাম এবং বান্দি হয়ে যাব ইনশাআল্লাহ। আমাদেরকে, আমাদের স্ত্রী পুত্র আপনজনকে, মা বাবাকে, যারাই বেঁচে আছেন সবাইকে আল্লাহ তাআলা সেই রকম তাইয়িব জিন্দেগি আল্লাহ তাআলা দান করুন। প্রতিটি মুহূর্তে আল্লাহকে যেন স্মরণ করতে পারি, প্রত্যেকটি চিন্তার সময়ে যেন এটাও মাথায় রাখি যে আমার এই চিন্তার উপর আমার আল্লাহ সন্তুষ্ট না অসন্তুষ্ট। কথা বলার সময় যেন দায়িত্ব নিয়ে কথা বলি যে এই কথা আল্লাহর পছন্দের না অপছন্দের। কাজ করার সময় যেন চিন্তা করে এই কাজ আমাকে জান্নাতে নিবে না জাহান্নামের দিকে ডাকবে।
যদি এইভাবে ব্যক্তিগতভাবে প্রত্যেকটি মানুষ তার নিজের কাজের পাহারাদার হয়ে যায়, চিন্তার পাহারাদার হয়ে যায়, কথার পাহারাদার হয়ে যায়, আলহামদুলিল্লাহ এই মানুষ হবে জান্নাতি মানুষ। আর এই মানুষগুলা মিলেই একটা জান্নাতি দেশ বা সমাজ পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এমন একটা সমাজের জন্যই কাঙ্গাল হয়ে লড়াই করি। আল্লাহ তাআলা এই লড়াইয়ে আমাদের সাহায্যকারী হন। এই লড়াইয়ে আল্লাহ আমাদেরকে মানবতার বিজয় দান করুন। আমরা দলকে প্রতিষ্ঠা করার জন্য নয়, বরঞ্চ আল্লাহর দিন এবং আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করার জন্য এই লড়াই করছি। এই লড়াইয়ে অনেকে জীবন দিয়েছেন, আল্লাহ তাদেরকে মকবুল মঞ্জুর শহীদ হিসাবে কবুল করুন, মর্যাদা দান করুন। উন্নত মর্যাদায় হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিলে হাসরের দিন তাদেরকে আল্লাহ যেন সদস্য বানিয়ে দেন, আল্লাহ যেন জাহান্নাম তাদের থেকে দূরে সরিয়ে দেন। এই কাজ করতে গিয়ে আহত পঙ্গু যারা হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে সর্বোত্তম জাযা দান করেন এবং তাদেরকেও যেন আল্লাহ তাআলা শাহাদতের মর্যাদায় দুনিয়া থেকে উঠায় নেন। আমরা যারা জীবিত আছি আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহ যেন আমাদেরকে শুধু আল্লাহর ভালোবাসায় কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার কসম, তোমার জাতের কসম, এই যে আমরা এতগুলা লোক আজকে একত্রিত হয়েছে এবং আরো হব, আল্লাহ অন্য কিছু নয়, শুধু তোমার ভালোবাসায় আমরা পরস্পরকে ভালোবাসি। আমরা তোমার জন্য আমরা একে অন্যকে ভালোবাসি। আমাদের দুনিয়াবি কোনো ধান্দা নাই যে এই ভালোবাসার মাধ্যমে দুনিয়ার কপাল আমরা গড়ব, এটার কোনো ধান্দা নাই। তুমি সাক্ষী। আমাদের এই ভালোবাসা কবুল করো, আর ভালোবাসার এই বাগানটাকে তুমি তোমার জান্নাতে পৌঁছাই দিও এবং এই ভালোবাসার বিনিময়ে দুনিয়ার সমস্ত আবর্জনা তুমি পরিষ্কার করে দাও। আমাদের মনগুলাকে সুন্দর, স্বচ্ছ, পবিত্র, ঝরঝরে এবং তুমি সাদা বানিয়ে দাও। আমরা চেহারায় কালো হই, বাদামি হই, সাদা হই, কোনো আপত্তি নাই, তুমি আমাদের মনগুলাকে আল্লাহ সাদা করে দাও। এই দেশের মানুষের মনকে তুমি সাদা করে দাও। এই দেশ এবং জাতির অকল্যাণে যারা কুচিন্তা করে, ষড়যন্ত্র করে, আল্লাহ হয় তুমি তাদেরকে ইসলাহ করো, না হয় তাদেরকে তোমার হাতে সোপর্দ করলাম, তোমার হাওয়ালা করলাম, তোমার ব্যবস্থা তুমি নাও। আমরা কিছুই পারবো না, তুমি সব পারবে আল্লাহ। আর যা কিছু আমাদেরকে দিয়ে করাতে চাও তাও তুমি করিয়ে নাও, কিন্তু সেটা যেন তোমার পছন্দের হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন। আপনাদের সকলের হায়াতে, সেহাতে, ইজ্জতে, ইলমে, আলমলে, রিজেকে আল্লাহ তাআলা অফুরন্ত বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।